Good evening everyone, চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে একদম মেকআপ পার্ট নিয়ে। আজকে ডিসিশানই নিয়েছি একটা অনুষ্ঠান বাড়িতে যাব অন্নপ্রাশনের, কিন্তু কি আর অন্নপ্রাশনের সেই বাড়িতে যেয়ে ভিডিও করব, যেহেতু একদম অপরিচিত আর একটা বাচ্চা, ছোট বাচ্চা, তাকে ভিডিওতে সামনে এনে আমি ওগুলো দেখাতে চাই না। ছোট্ট মানুষ, একেতে কিন্তু একটা নিয়ম থাকে আমাদের সময় ছেলে মেয়েকে আমরা 6 মাসের আগে তাদের ফটোই তুলতাম না। এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা কোনো ব্যাপার না, বেবি শাওয়ার থেকে শুরু করে A to Z photo video সব হয়, কিন্তু আমি সেটা করব না, আমার একটা লজ্জারও ব্যাপার আছে। ফার্স্ট যাচ্ছি, পিঙ্কি গুড্ডু ওদের কমন ফ্রেন্ড, তারই দিদির ছেলের অন্নপ্রাশন। যাই হোক, তাই আমি আর গুড্ডু ডিসিশান নিলাম একটা মেকআপ ভিডিও শেয়ার করব। আমার ঘরে বসেই আমি মেকআপটা করছিলাম, গুড্ডু বললো চলো আমাদের ঘরে, আমার ঘরে দুজনে একসাথে বসেই করব। ঠিক আছে মেকআপ। আর আমার না সেইভাবে কোনো বড় স্ট্যান্ড নেই, কিছু নেই, তারপরে ধরো রিং লাইট, একটু লাইটের ফোকাসটা বেশি হয়, ওগুলো কিচ্ছু নেই। আমার যেটুকু ঘরের লাইট আর আমার ফোনটা কোথায় কিভাবে রাখবো ঠেকিয়ে ঠুকিয়ে ওইভাবেই আমার হচ্ছে ভিডিওগুলো করা। সেই কারণে এইভাবে এখন একটু সেট করে করলাম। আর গুড্ডু বলল টাইম ল্যাপসে দাও, বেশি হয়ে গেলে বোর হবে, মানুষ দেখতে চাইবে না, কিন্তু আমার একটু আপত্তি ছিল। তোমাদের কি মনে হয় দেখো তো, টাইম ল্যাপসে কিছু বোঝা যাচ্ছে? যায় না। আমি বললাম পুরো ভিডিওটা করে আমি এডিটিংয়ের সময় স্পিড বাড়িয়ে দেবো, কিন্তু ও তখন বুঝতে চাইলো না। যাই হোক চলো, প্রথমে কিন্তু আমি আমার বেস মেকআপটা করে নিই। যেমন প্রথমে যেরকম দিই টোনার, তারপরে সিরাম, তারপরে ময়শ্চারাইজার, তারপরে দিই হচ্ছে একটু তোমার প্রথমে একটা মনে পড়ছে না, যাই হোক ওই একটা দিয়ে নিই। তারপরে তোমার দিই ফাউন্ডেশন, ববি ব্র্যান্ডের ফাউন্ডেশান আছে, হেভি সুন্দর কিন্তু ওটা, ঠিক আছে। এবার ফাউন্ডেশানটা দিই, তারপরে দিই তোমার ওই যে ফেস পাউডার যেটাকে বলে, নাকি ফাউন্ডেশনটাই ফেস পাউডার, আমার সঠিক মনে পড়ছে না, ওই ওভারঅল মিশিয়ে দিই। আর আমি কী কী মেকআপ করি সেগুলো না হয় মেকআপগুলো পার্টিকুলার দেখে তোমাদের সাথে শেয়ার করবো একদিন। আর গুড্ডুকে দেখো, গুড্ডুও করছে, দুজনে একসাথে মেকআপ করছে। কাজল টাজল অলরেডি অনেকটা দেওয়াই হয়ে গেছে। আমি মেকআপ বক্স থেকে যা যা মেকআপ করার করছি, ভালোই লাগছে বেশ, দুজনে একসাথে হেসে কষে দেখে মেকআপ করছে। আবার এইটা কই ওটা কই, খাটের উপরে তো পুরো ছড়ানো, তাই হয় কিন্তু মেকআপ আর্টিস্টরাও যখন মেকআপ করতে আসে না, পুরো ছড়ানো ছেটানোই থাকে। এগুলো এসে যেন রাত্রির 12টার পরে এসে সব গুছিয়ে মানে রেখেছি। ফেস ওয়াশটাও দেখো অনেক সুন্দর, এটা দিলে না ঘাম ব্যাপারটা হয় না, বেশ কাজ করে, খুব ভালো থাকে। এত গরম পড়েছে, সব জায়গায় এসি আছে, হলে কি হয় তার মধ্যেও যেন অলরেডি ঘেমে যেতে হচ্ছে। আর এখানে লাস্টে একটু দিয়ে নিচ্ছি, এই যে যাই হোক চলো লাস্ট ফিনিশিংটা করলাম। আর এখন একটু লিপস্টিক টিপ তো পরাই হয়ে গেছে। এবার প্রথমে আগে গুড্ডুকে শাড়ি পরিয়ে নেবো। শাড়ি পরা নিয়েও গুড্ডুর টেনশন, তুমি কি পরাতে পারবে? পারবে? আমি বললাম হ্যাঁ পারবো, এরকম শাড়ি আমি পরাতে পারি। আর আট পরে হলে তো ওর মানে দিদি ভাইয়ের হেল্পই নিতে হতো জেম্মার। আমি বললাম শরীরটাও ভালো না শুনেছি, জেম্মা ঠিক আছে, দেখ কোমরে টোমরে সমস্যা হয়েছে, তোকে শাড়ি পরানো উঁচু নিচু হতে হবে। বললে ঠিক আছে তাহলে তুমিই পরো। ওর বক্তব্য আমি একদিন পরিয়ে দিয়েছিলাম, খুলে গেছিলাম। সে আরে না খুলবে না, ওটা তোর জন্যই খুলেছিল। যাই হোক পরিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে। ফাইনালি আমিও শাড়িটা পরে নিচ্ছি। দেখো আমার শাড়িটা কিন্তু কেমন লাগছে তোমাদের? আমি কিন্তু এই প্রথম পরছি, 2 বছর আগে শাড়িটা কিনেছিলাম কিন্তু আমার পরা হয়নি, ব্লাউজও বানিয়ে রেখেছিলাম, কোনো সুযোগ সুবিধা হয়নি পরার। তা আজকে ভাবলাম এই অনুষ্ঠানটায় পরে যাই, খুব সুন্দর লাগছিল কিন্তু পরার পরে। যাই হোক ফাইনালি এই দেখো আমারও শাড়ি পরা হয়ে গেল। আবার যাওয়ার জন্য এদিকে রাজা তারপরে অরূপ এরাও রেডি হয়ে গেছে ওই ঘরে, আমরাও এই যে ফাইনালি রেডি। এইবার অরূপ তো নেমেই গেল, বললো গাড়িটা বার করতো গ্যারেজ থেকে।
ফাইনালি আমরা রেডি হয়েছি, সমস্ত মেকআপ শেকআপ কমপ্লিট করে এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, তাই তো? চলো, এই যে দুইজনে কেমন লাগছে আমাদের বলো।
টাটা।
হ্যাঁ চলো, আমি এটাই যাচ্ছি তাহলে। এই যে ফাইনাল লুক বলতে পুরো শাড়ি আর পুরোটাই আমরা দেখালাম, কেমন লাগছে বলো?
আজকে মা মেয়ে দুজনই শাড়ি।
হ্যাঁ, মা মেয়ে দুজনে শাড়ি একসাথে সাজগোজ করেছি, ও আমাকে হেল্প করেছে, আমি ওকে হেল্প করেছি। তাহলে চলো এবার যাওয়া যাক।
টাটা।
দেখো আমার হিরো বাবা, খুব সুন্দর লাগছে।
Hero hero.
এই যে দুই ভাই বোন, দাঁড়া একদিকে দাঁড়া, বাহ সুন্দর লাগছে।
পিঙ্কি দিদি।
চলো টাটা।
অনুষ্ঠান বাড়িতে
বাড়িতে কয়েকটা রিলস ভিডিও বানালাম, গুড্ডু একটু ডান্স করলো, সুন্দর ডান্স করেছে ট্রেন্ডিং সঙ্গে, কালকে দেখতে পারবে। আর হচ্ছে গুড্ডু তো শাড়ি চেঞ্জ করে নিয়েছে, আমাকে শাড়ি চেঞ্জ করতে হবে, গোল্ড খুলতে হবে, ফ্রেশ হতে হবে, মেকআপ উঠাতে হবে, যেটা এখন কষ্টদায়ক ব্যাপার। এখন বাজে রাত্রির 12টা। চলো তাহলে ফ্রেশ।
গুড্ডু এখন ক্যামেরার পেছনে চলে এসেছে,
হ্যাঁ ও শাড়ি টাড়ি খুলে নিয়েছে ও।
শাড়ি গয়না সব খুলে ফেলেছে।
হ্যাঁ বেজে গেছে অনেক, ও আমি এখন চেঞ্জ করবো।
হ্যাঁ।
চলো টাটা। কেন তোমাকে তুলবো না?
ফ্রিজ খোলা আছে, সরো।
এ মা, যা ফ্রিজ খুলে চলে এসেছে।
বাবা, আরে কেন ফ্রিজ খুলেছে তো অন্য জল খেতে।
এই গেলাম গাড়ি রাখতে গিয়ে দুটো আম পেলাম।
দুটো আম পেয়েছে, বাহ দেখেছো?
এরকম গাছে দু চারটে লুকিয়ে আছে।
আর পাকা আমটা দেখাও সুন্দর পাকা, এটা ভীষণ পাকা রয়েছে।
রংটা দেখো, রংটা খালি
হ্যাঁ, ভিতরটা অত ভালো না।
দেখো, দেখে মনে হচ্ছে না কেউ পেন্ট করেছে আমগুলোকে,
একদম ঝাক্কাস আম।
হ্যাঁ, গাছ পাকা।
কি মনে হচ্ছে তুলি দিয়ে কালার করেছে আমটা, কি সুন্দর।